Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে দেখাবো একটা খুবই সুন্দর সুজির একটা মিষ্টি। তো এই মিষ্টিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর খুব সহজ পদ্ধতিতে আজকে বানিয়ে দেখাবো। এটা কিন্তু বানাতে একদমই কম সময় লাগে, খুব তাড়াতাড়ি আপনারা এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন আর খেতে খুবই মজা। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করুন। তো চলুন রেসিপিটা শুরু করব। দেখুন, এখানে আমি দুধটা প্রথমেই ফুটতে দিয়ে দিয়েছি, আর এরপর আমি এখানে নিয়েছি বন্ধুরা সুজি। আমি এতটা নিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন আপনারা নিতে পারেন। এরপর দেখুন দুধের মধ্যে আমি সুজিটা মিশিয়ে দিলাম। সুজিটা মিশিয়ে দিয়েছি। এরপর এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর এটাকে নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নিয়েছি। এরপর হাত দিয়ে এটাকে মেখে নেব ভালোভাবে। এইভাবে হাত দিয়ে কিন্তু মাখতে হবে। দেখুন, উপর থেকে সামান্য ঘি দিয়ে দিলাম যাতে গন্ধটা একটু ভালো আসে। ঘি দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে বন্ধুরা। দেখুন, এটাকে নামিয়ে নিয়েছি। এরপর ওপর থেকে সামান্য গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এরপর গুঁড়ো দুধ দিয়ে এটাকে আমি মেখে নেব সুন্দর করে। এভাবে হাত দিয়ে গুঁড়ো দুধ দিয়ে কিন্তু আমি মেখে নেব। এই দেখুন, এই গুঁড়ো দুধটা আমি দিয়েছিলাম বন্ধুরা। এই দশ টাকার গুঁড়ো দুধেই আমার কিন্তু হয়ে গেছে। এই দেখুন, মাখা রেডি হয়ে গেছে। এরপর মিষ্টিগুলো আমি বানাবো। তো দেখুন কিভাবে আমি মিষ্টিগুলো বানাচ্ছি। এইভাবে ছোট একটা লেচি কেটে নিয়েছি। এরপর এটাকে গোল করে হাত দিয়ে একটু ডিজাইন করে দিলাম। ব্যাস, এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে প্যাড়ার মতো। তো বন্ধুরা, এটা তৈরি হয়ে গেছে। এটাই কিন্তু মজা, খুবই সুন্দর লাগে দেখতে। এরপর এগুলোকে আমি তেলে ভেজে নেব। এই দেখুন, তেল গরম হতে দিয়েছি, এর মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। এইভাবে কিন্তু একটা একটা করে সবগুলো আমি ছেড়ে দেব। সবগুলো আমি ছেড়ে দিয়েছি। এই দেখুন ভাজা হচ্ছে, একদিকটা হয়ে যাক, তারপর এগুলোকে উল্টে নেব। এই দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এগুলো কিন্তু পুরো লাল লাল করে ভাজা হবে, তারপর কিন্তু এগুলোকে নামাবো। এইভাবে উল্টে পাল্টে দিতে হবে মাঝে মধ্যে। এই দেখুন, এরপর তুলে নিচ্ছি। এই দেখুন, এখানে করেছি চিনির শিরা। চিনির শিরার মধ্যে দিয়েছি দুটো এলাচ, কিন্তু চিনি আর জল সমান মাপের দিয়ে তৈরি করেছি। আপনাদের যতটা প্রয়োজন ঠিক ততটা দেবেন। এরপর একটা একটা করে মিষ্টিগুলো ছেড়ে দেব।
এটা কিন্তু রসে আধ ঘন্টার মতো রাখতে হবে। আধ ঘন্টা রেখে এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি সুজির এই মিষ্টিটা। রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে খাবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে বন্ধুরা। আর এই মিষ্টিটা কিন্তু সবাই পছন্দ করবেন। মিষ্টির দোকানে কিন্তু খুব একটা পাওয়া যায় না, পাওয়া গেলে খুবই কম পাওয়া যায়। তো আপনারা বাড়িতেই এই মিষ্টিটা বানিয়ে খাবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন আমার ভিডিও নোটিফিকেশান সবথেকে আগে পাওয়ার জন্য। এই মিষ্টিটা কিন্তু খুবই নরম হয় বন্ধুরা, পাশে থাকবেন, ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করুন।